আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি গাজীপুর মালেকের বাড়ি থেকে পশ্চিমে সাততলা গার্মেন্টস সংলগ্ন একটি এলাকায়। প্রশস্ত 30 ফিট রাস্তা থেকে 8 ফিটের একটি রাস্তায় আমরা ঢুকে গিয়েছি। সাততলা গার্মেন্টস থেকে খুবই নিকটে এই এলাকাটি। আপনারা যারা একেবারেই কম মূল্যে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য খুবই উপযুক্ত। আশেপাশে বাড়ি ঘরের দেখছেন অভাব নেই, এখানে ঘর করার সাথে সাথে আপনারা ভাড়া দিয়ে দিতে পারবেন। এমনকি যারা ঘর ভাড়ার জীবন থেকে নিজেকে মুক্ত করতে চাচ্ছেন অল্প কিছু টাকার বিনিময়ে, তারা চাইলে এই বাড়িটিতে আসতে পারেন। দেখতে পাচ্ছেন সাততলা গার্মেন্টস, পাশে রয়েছে অসংখ্য বাড়িঘর, রয়েছে 8 ফিটের একটি প্রশস্ত রাস্তা। 8 ফিট থেকে মূলত অল্প একটু জায়গা 6 ফিট রয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘরের কোনো অভাব নেই, চলমান বাড়ির কাজ চলছে। দেখেন এই যে এখান থেকেই এটি হচ্ছে মূলত 6 ফিটের একটি রাস্তা। একটি প্লট পরে দ্বিতীয় এই প্লটটি হচ্ছে আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। এই সোজাসুজি দেখতে পাচ্ছেন সিমেন্টের ব্যাগ ফেলা আছে, এটিও একটি রাস্তা। বাড়ির পিছন দিয়ে একটি রাস্তা। মোট কথা বাড়িটির তিন সাইড দিয়ে রাস্তা, মাঝখানে বাড়িটি অবস্থান। এখানে রয়েছে 1.5 কাঠা জমি, দুটি রুম করা আছে, জানালা দরজা লাগানো আছে। অল্প কিছু টুকটাক কাজ করলে আস্তর এবং টিন টুন দিলে আপনাদের রুমগুলো দাঁড়িয়ে যাবে। এটি একটি আমড়া গাছ, জমিটিতে কাঁঠাল গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সফেদা গাছ, রয়েছে কলা গাছ, রয়েছে জামরুল গাছ। খুব সুন্দর একটি পরিবেশ। যারা ছোট্ট একটি সিমসাম বাড়ি খুঁজতেছেন অল্প টাকার ভিতরে, তাদের জন্য খুবই ভালো হবে। দেখতে পাচ্ছেন এই যে পিছন দিয়ে এখানেও একটি রাস্তা রয়েছে এই বাড়িগুলোতে যাওয়ার জন্য। মূলত এই বাড়ির সীমানার পরে এখান দিয়ে আরেকটি রাস্তা রয়েছে। তো যাই হোক, আপনারা আসলে বুঝতে পারছেন আমরা খুবই কম মূল্যে এই বাড়িটি বিক্রয় করার সিদ্ধান্ত নিয়েছি। বাড়িটির মূল্য হচ্ছে প্যাকেজ 16 লক্ষ টাকা, একেবারে 110% ফিক্সড। কেউ এক টাকা দামাদামি করতে চাইলে অনুগ্রহ করে আপনারা আমাদেরকে নক না দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধুমাত্র 16 লাখ টাকায় যারা কিনতে আগ্রহ প্রকাশ করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আবার বলছি, 1.5 কাঠা জমি, দুটি রুম রয়েছে, গাছগাছালি রয়েছে, খুবই সুন্দর। আপনারা অল্প টুকটাক কাজ করলে বাড়িটি কমপ্লিট করে ফেলতে পারবেন।
যারা এই বাড়িটি চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ছাড়াও আমাদের কাছে 40-50-এর ভিতরে অনেক বাড়ি রয়েছে, আরও কম দামি বেশি দামি অনেক বাড়ি এবং জমি রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা খুবই সততার সহিত এবং যাতে আপনারা কিনলে জিতেন এই কথা চিন্তা করেই সব সময় আপনাদেরকে জমি বাড়ি দেওয়ার চেষ্টা করি। একেবারে অল্প মূল্যে আমরা ক্রয় বিক্রয় করে থাকি। সুতরাং নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কাছ থেকে জমি অথবা বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন। আমরা চাই আমাদের মাধ্যমে আপনারা একটি বাসস্থান খুঁজে নিন এবং আপনাদের মাধ্যমে আমাদের কিছুটা আর্থিক সহযোগিতা হোক। সুতরাং দুইজনের সমন্বয়ে আমরা কেনা বেচা করি, আমরা লোক ঠকানো ব্যবসা করি না। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।